Hello friends, good afternoon. তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রথ দেখার জন্য। একটু আগেই হচ্ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমার এসেছে খুব জ্বর। তো জ্বরের জন্য আমি ভেবেছিলাম কি যে এত বৃষ্টি নেমে গেছে আর তার উপরে জ্বর এসেছে, আমি হয়তো বা পারবো না যেতে। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, জলটা হালকা হালকা পড়ছে, আমি কিন্তু এতেই বেরিয়ে পড়েছি শুধুমাত্র রথ দেখার জন্য। চলো রথে কি দেখি আর তোমাদেরকে কি দেখাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমার অবস্থাটা তাই, আমার সাথে কেউ না আসুক, আমি একাই যাই। রাস্তায় কিন্তু মানুষজনের ভালোই ভিড় আছে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম সেই জায়গায় যেখান থেকে রথ আসছে। তো এখানে দেখো অনেক মানুষজনের ভিড়ও রয়েছে। আর আমি এই বছর প্রথম এখানে রথ দেখছি, এর আগে আমি কখনো এখানে রথ দেখিনি। তো এখানে রথ একটু অন্যরকম, রথও দেখতে পাচ্ছ তোমরা পিছনে রয়েছে। আর এই যে বক্স বাজিয়ে সবাই এরকমভাবে ডান্স করছে, এটা কিন্তু আমাদের গ্রাম সাইডের দিকে রথে এরকমভাবে ডান্স করে না, মানে এরকম ডিজে বক্স বাজিয়ে ডান্স করতে তো আমি দেখিনি। তো যাই হোক, বেশ ভালো লাগলো সব মিলিয়ে, অনেক মানুষজনের ভিড় রয়েছে। আর সব থেকে ভালো লাগলো রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে ভীষণই ভালো লাগলো। আর এখানে মাইক নিয়ে দুজন মানে ঠাকুরের নাম গান করছে, তো সেটাও শুনতে বেশ ভালো লাগছে, তোমরা শোনো। আমি এই জায়গাটা একটু মিউট করে দিয়েছিলাম, তো এরপরে তোমরা শুনতে পাবে। তো যাই হোক, আমি প্রথমে ভাবতে পারিনি যে আমি রথ দেখতে যেতে পারবো, কারণ আমার শরীর একদমই ভালো ছিল না জ্বরের জন্য। তো পরে দেখলাম যে যেতেই হবে একবার, অন্য কিছু হলে আমি সত্যি যেতাম না, কিন্তু রথ বছরে একবারই দেখতে পাবো, আর সেই সময়টাতেও যদি না যাই তাহলে তো মানে মনটা ভীষণই খারাপ করবে। তো আমার সাথে কেউ যায়নি, আমি জ্বর গায়ে একাই গিয়েছিলাম শুধুমাত্র ঠাকুরের টানে। তো এখনও যে আমার জ্বর ছেড়েছে আমি সেটা বলবো না, এখনও আমার জ্বর আছে। আর সবথেকে বেশি সমস্যা হচ্ছে টনসিল বেড়ে গেছে, আর টনসিলগুলো ফুলে যাওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে গলার মধ্যে। দেখো এখানে কীরকমভাবে মাইক নিয়ে গান গাইছে ঠাকুরের, শুনতে বেশ ভালো লাগছে। তোমরা রথে কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করো।
আমি হয়তো ভিডিওটা আজকে পোস্ট করতাম না, কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে আমি কোনো ভিডিওই আপলোড করিনি। তো তোমরা তো হয়তো আমাকে অনেকেই মিস করছো, তো সেজন্য। আর তাছাড়াও চ্যানেলটারও একটা ক্ষতি হওয়ার ব্যাপার আছে, আমি যদি দীর্ঘদিন ধরে কোনো ভিডিও না দিই তো সেক্ষেত্রে ডাউন হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তো তার জন্য আমি আজকে কষ্ট করে হলেও ভিডিওটা দিয়ে দিচ্ছি, না হলে হয়তো আমি ভিডিওটা আজকে দিতামই না। তবে ইচ্ছা ছিল রথেতে খুব সুন্দর করে কিছু একটা ভিডিও বানাবো, কিন্তু কিছুই করে উঠতে পারলাম না, শুধুমাত্র এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো দেখো শেষমেশ চলে এসেছে রথ, আর রথটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। আর আমাদের জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা প্রত্যেককেই খুব সুন্দর দেখতে লাগছে। তো সবাইকেই আমার প্রণাম, সবার মঙ্গল করুক ঠাকুর, এটাই চাই। তো রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে আমার খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। অনেক মানুষজন রয়েছে। আর তাছাড়া এখানে আরও একটা রথ আছে, যেই রথটা মানে এই রথটা যেরকম এদিকে যাচ্ছে ঠিক এর বিপরীত দিকে গেছে ওই রথটা। তো তখন আমি তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ ওটাতে আরও অনেক বেশি মানুষজনের ভিড় ছিল, তো ওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো ওই রথটা এখানেই কোথায় গ্রাম আছে বলছে, তো ওই গ্রাম সাইডের ভিতর দিয়ে যাবে, তারপরে আসবে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে।
তো বন্ধুরা, একটা রথ তো দেখতে পেলাম, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম দেখলে।
আর আমার যেহেতু জ্বর এসেছে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না,
আর একটা রথ এখন গোটা গ্রামটা ঘুরে তারপরে আসবে।
তাই আর ওটা আসা অবধি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
মানে গ্রাম বলতে বলছে যে দূরের সাইডের দিকে কোন গ্রাম আছে, তো সেই সব মানে আশেপাশে মানুষগুলোকে আর কি জিজ্ঞাসা করছিলাম আর কি। তো তারা আর কি বললো যে দূরের সাইডে কোথায় গ্রাম আছে, তো সেই সব গ্রাম ঘুরে তারপরে আসবে। তো অনেকটা পরিমাণ সন্ধে হয়ে যাবে, সেজন্য আমি আর দাঁড়িয়ে থাকলাম না, আমি চলে এলাম।
আমার শ্বশুরবাড়িতেও অনেক বড় করে রথ হয়, আগেও তোমরা দেখেছো আমার ভিডিওতে আছে, কিন্তু এই বছর যেতে পারিনি, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি যার জন্যই যেতে পারিনি।
তারপর আবার রথ যাবো, এখন আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
তো এখানটা দিয়ে আমি আসছিলাম, মেন রোডটা দিয়ে আর আসিনি, কারণ অনেক মানুষের যাতায়াত হচ্ছিলো আর গাড়িও অনেক চলাচল করছিল, তো সেই জন্য আমি আর মেন রোড দিয়ে আসিনি, আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে আসছিলাম। আর ভেতর দিয়ে আসলে কি রাস্তাটা একটু শর্ট আর কি, আর মেন রাস্তা দিয়ে আসলে অনেকটা।
খুব যাওয়ার ইচ্ছা ছিল, তাই জ্বর গায়েও গেছি, না হলে হয়তো বা যেতাম না।
আর আমার এত গায়ে হাতে যন্ত্রণা হচ্ছিলো যে আমি মনে হচ্ছিলো ওখানেই শুয়ে পড়ি, আর একদমই ইচ্ছা করছিলো না যে হেঁটে আসি এতটা, তো তাই ভিতরের রাস্তাটা দিয়ে আমি চলে এসেছিলাম।
কারণ মানে অন্য কিছু হলে তো যেতামই না, এটা রথ বছরে একবার দেখতে পাওয়া যায়, তো সেজন্য আর কি যাওয়া, কষ্ট করে হলেও। না হলে আমার গলায় এত ব্যথা যে আমি গলা নিয়ে কথা শুধু বলতে পারছি না ঠিক করে। জানি না তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না, আমার গলায় এত ব্যথা যে আমি গলা নিয়ে কথা বলতে পারছি না। খাওয়া দাওয়া তো এক প্রকার বন্ধই হয়ে গেছে টনসিলের কারণে। টনসিল পুরো ফুলে মানে যা তা অবস্থা আমার টনসিলের।
জ্বরও এসেছে, গোটা গায়ে হাতে মাথায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। তো শুধুমাত্র রথ দেখবো এই ইচ্ছার জন্যই গেলাম। যাই হোক, একটা রথ দেখতে পেলাম, জগন্নাথ দেবের দর্শন পেলাম, এটাই আমার কাছে অনেক। এর থেকে আর বেশি কিছু দরকার নেই। ঠাকুর সর্বদা আমার সাথে থাকুক, এটুকু আমি চাই। তো চলো, ভিডিওটা ছিল এইটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আমি চলে এসেছি ভিতরে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না গো, এত কোমরে ব্যথা করছে যে বলে বোঝাতে পারবো না। তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না আমি, মাথা ব্যথা করছে। একবার তো হাত মুখটা ধুয়ে শুয়ে যাব, এটাই হচ্ছে কথা। তো চলো, ভিডিওটা ছিল এটুকুনি। কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা সবাইকে, লাভ you all, Joy Jagannath Dev.